নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নলেন গুড়ের পায়েস। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নলেন গুড়ের পায়েস বানাবার জন্য একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নেব। আমি দু লিটার দিয়ে বানাবো, সেই জন্য আমি একশো গ্রাম চাল নেব। আমি চালটা কিভাবে মেপে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, হাতে মুঠি করে করে আমি মেপে দেখাবো। এইভাবে যদি এক মুঠি নিই পঁচিশ গ্রাম চাল উঠবে, আর যদি দু মুঠি নিই তাহলে পঞ্চাশ গ্রাম চাল হবে। এক লিটার দুধের জন্য পঞ্চাশ গ্রাম চাল যথেষ্ট। আর আমি তো দু লিটার দিয়ে করব, সেজন্য চার মুঠি চাল নিয়ে নেব, একশো গ্রাম চাল লাগবে। আপনারা চাইলে বাসমতি চাল বা সাধারণ যে নতুন আতপ চাল হয়, নতুন আতপ চালেও খুব ভালো পায়েস হয়। আমি জল দিয়ে বারবার ধুয়ে নেব, জল বদলে বদলে চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দেব। তিরিশ মিনিটের জন্য আমি ভিজিয়ে দেব, ভেজাতে দেব। এখানে আমি সাড়ে চারশো গ্রাম গুড় নিয়েছি। গুড়গুলো আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে ভেঙে ছোট ছোট টুকরোও করে নিতে পারেন বা এরকম গ্রেট করেও নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। কিছু ড্রাই ফ্রুট একটু রোস্ট করে নেব বা ভেজে নেব। এক চায়ের চামচ ঘি দিয়ে দিলাম। পঁচিশ গ্রাম মতো দিয়ে দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা একটু নাড়াচাড়া করে নেব প্রথমে। খুব লো ফ্লেমে রাখতে হবে, একেবারে লো ফ্লেমে রেখে ভাজতে হবে, তা নইলে পুড়ে যেতে পারে। পঁচিশ গ্রাম কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য পরে দিলাম। এখন একসাথে নাড়াচাড়া করে একটু ভেজে নামিয়ে নেব। এখন ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা কালারটা এসে গেছে। এখন নামিয়ে নেব। আমি এখানে দু লিটার ফুল ক্রিম দুধ আগের থেকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, সমানে এইভাবে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না বয়েল আসে বিশেষ করে ততক্ষণ তলার দিক থেকে একদম ভালো করে নাড়াচাড়া করতে হবে। প্রথমের দিকে তলার দিকে ধরে যেতে চায়, আর প্রথম থেকে যদি তলাতে ধরে যায় তাহলে কিন্তু পায়েসটা বানানোর মজাটাই খারাপ হয়ে যাবে। এইখানে আমি চালটা ছেঁকে নেব। তিরিশ মিনিট হয়ে যাবার পরে চালটা আমি ছেঁকে কিছুক্ষণ রেখে দেব জল ঝরার জন্য। খুব বেশি শুকনো করার দরকার নেই, জলটা ঝরে গেলেই হবে।
এইভাবে আমি রেখে দিলাম। একটু পরে জলটা ঝরে যাবার পরে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। ফ্রাইং প্যানে এই জন্য দিলাম, ফ্রাইং প্যানে করে আমি বাদাম আর মানে কাজু বাদাম আর কিশমিশটা ভেজেছিলাম, একটু ঘি থেকে গেছিলো, তার মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, চামচ দিয়ে মাখালে হবে না, কেন কি এখন ঘিটা ভীষণ জমে থাকে, সব দিকটা ভালোভাবে যাবে না, সেই জন্য হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম। দশ মিনিট দুধটা ফুটিয়ে নেবার পরে চালটা আমি দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। চাল দিয়ে দেবার পরে খুব ভালো করে নাড়াচাড়া করব যাতে তলাতে ডেলা মতো না হয়ে যায়। অনেক সময় তলাতে ডেলা থেকে যায়। প্রথম থেকে যদি ভালোভাবে আমরা পায়েসটাকে নাড়াচাড়া করে বানাই তাহলে খুব ভালো পায়েস তৈরি হবে। এইভাবে নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদের পরপর ধাপে ধাপে দেখাচ্ছি কতটা চেঞ্জ হচ্ছে। অনেকে পায়েসে নুন দেন, আপনারা দিতে পারেন যদি আপনারা খান। আমি পায়েসে নুন দিই না, সেই জন্য আজকেরও দিইনি। কতটা ঘন হয়ে গেছে দেখুন বন্ধুরা, অনেকটা ঘন হয়ে গেছে। আর চালটা খুব ভালো মতো নিশ্চয়ই সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নেব চালটা সেদ্ধ হয়েছে কি না। চালটা যতক্ষণ না সেদ্ধ হবে আমাদের এইভাবে ফোটাতে থাকতে হবে। আর আমি খুব বেশি ঘন করার আগে চালটা দিয়ে দিয়েছিলাম, তাতে ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ম্যাশ হয়ে গেছে। এইরকম ম্যাশ না হয়ে গেলে চালটা পরে শক্ত হয়ে যায়, সেই জন্য আর গুড় দিয়ে দেওয়ার পরে আর চালটা সেদ্ধ হবে না, সেই জন্য যা সেদ্ধ করার আগেই সেদ্ধ করে নিতে হবে। এইভাবে তলার দিকে হাতা দিয়ে খুব ভালো করে কাঁকিয়ে কাঁকিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে তলাতে ধরে একদম ধরে না যায়। এই পর্যায়ে কিন্তু খুব ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দু মিনিট নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব গুড়। গুড়টা দেওয়ার আগে বেশি ফোটানো যাবে না, একটু লো ফ্লেমে রেখে বেশি মানে ফুটলে তাহলে হঠাৎ করে গুড়টা যদি আমরা দিই তাহলে কিন্তু ফেটে যাওয়ার পায়েসটা সম্ভাবনা থাকে। আর আমরা যদি লো ফ্লেমে দু মিনিট রাখার পরে যদি দিই তাহলে ফাটবে না। আমি সেরকমভাবেই দিলাম। আপনারা পায়েসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একদমই ফুটছিল না। গুড়টা দেওয়ার পরে এইভাবে সমানে নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা, কালার এসে গেছে সুন্দর। যতক্ষণ না কালার আসবে আমরা গ্যাসের ফ্লেম বাড়াবো না, এইভাবে নাড়াচাড়া করতে থাকব।
এখন দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। খুব ভালোভাবে বয়েল এসে গেছে। আবার দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। দেড় থেকে দু মিনিট এখন আমি ফুটিয়ে নেব, তারপরে আমি গ্যাসের চুলা অফ করে দেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, ঘনত্বটা এরকমই থাকবে। বেশি ঘন করলে তাহলে পরে একেবারে জমে যাবে। একটু পায়েস পায়েস দেখতে লাগবে, তাহলে ভালো লাগবে। এই পর্যায়ে আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটি পাত্রে এখন নামিয়ে নেব। এই পাত্রে অতটা পায়েস যাবে না, তাই আমার দুটো পাত্রেই নামাতে হবে। আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন দেখতে হয়েছে। এই পাত্রটা সরিয়ে আমি অন্য একটি পাত্রে নামিয়ে দেখাচ্ছি। পুরো কড়াই থেকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা আমার কড়াইটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন, কড়াইটা একদম পরিষ্কার থাকবে, তলাতে যেন একদম ধরে না যায়। আমি একটু গার্নিশিং করে দেব কাজু আর কিশমিশ দিয়ে। আর গার্নিশিং করার আগে পাঁচ থেকে ছ মিনিট রেখে দিতে হবে, যাতে পায়েসটার ওপরে সর মতো পড়ে যায়, তা নইলে ড্রাই ফ্রুটগুলো সব পায়েসের ভিতরে চলে যাবে। আমি আধ ঘন্টা পরে, তিরিশ মিনিট পরে আপনাদের কাটিয়ে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। এখনও পায়েস গরম আছে, কিন্তু ঘনটা কতটা ঘন হয়ে গেছে বা ঘনত্বটা কত থাকবে সেটা বোঝাবার জন্য আমি আপনাদের কাটিয়ে দেখাচ্ছি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।